হ্যালো বন্ধুরা, আপনারা কে কীরকম আছেন? আজ আমি শীতের কড়াইশুঁটি দিয়ে আলুর দমের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে একটা কড়াইতে সাদা তেল একটুখানি নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, ছাড়ানো রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, অল্প একটুখানি কাজু, ধনেপাতা দিয়ে এটাকে ভেজে নেবো হালকা করে। দিয়ে এটাকে ঠান্ডা করে বেটে নেবো। এপাশে আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে ওর মধ্যে কাটা আলুগুলোকে দিয়ে দেবো। সব আলুগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে নুন হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। দিয়ে ওই তেলের মধ্যেই আমি এলাচ, লবঙ্গ, ডালচিনি, স্টার অ্যানিস, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরা, অল্প একটু হিং আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। আর একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। এটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দই দিয়ে আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে এখন আমি এর মধ্যে ওই যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলোকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ওর মধ্যে সামান্য একটু চিনি আর গরম জল দিয়ে দেবো। আপনারা যতটা গ্রেভি চাইবেন সেই অনুপাতেই জলটা দিয়ে দেবেন। দিয়ে এখন আমি এটাকে ঢেকে দেবো। এখন আমাদের আলুর দমটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে সামান্য একটু ধনে পাতা ছড়াবো, দিলে আমাদের এটা হয়ে যাবে। আপনাদের যদি এই আলুর দমের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কে কোথা দিয়ে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট দিয়ে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।